ধূপগুড়ি বারঘরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ছয়টি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। রবিবার ছিল বারঘরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন, ছয়টি আসনেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সকাল থেকে শান্তি শৃঙ্খলভাবে চলছিল ভোটদান প্রক্রিয়া। মোতায়েন ছিল ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য নিজেই উপস্থিত ছিলেন সারাদিন। সন্ধ্যায় বিপুল পরিমাণে ছয়টি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করায় বিজয় মিছিলের আয়োজন করা হয়। ব্যান্ড পার্টি বাজিয়ে কর্মী সমর্থকদের নিয়ে প্রার্থীদের মালা পরিয়ে গোটা এলাকায় মিছিল করে তৃণমূল কংগ্রেস।
না, আমরা সবাই প্রত্যেকে খুশি যে আমাদের মানে এখানকার সাধারণ মানুষ আপনি সমবায় আন্দোলন মানে যে আমাদের সমবায় নির্বাচনে প্রত্যেকে যে আমাদের গণতান্ত্রিক উপায়ে সঠিক রায় দিয়েছেন, সেই জন্য আমাদের ছয়জন প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে।
একটু জোরে।
অর্থাৎ বিরোধী দলকে পরাস্ত করে আমরা ছয় ছয়জন যে ভোট, সেই ছয়জন কর্মকর্তায় আমরা নির্বাচিত হয়ে গেলাম জনগণের ভোটের মাধ্যমে।
কত ভোটে জিতলেন আপনি?
আমি আমি তিনশো আটত্রিশ ভোটে জিতলাম। বিরোধী দল বিজেপি যে আমার প্রতিদ্বন্দ্বী সে পাইছে একশো একত্রিশ এবং অন্যান্য প্রার্থীরাও, সেটা টোটাল পরিসংখ্যানটা আমাদের আছে। প্রত্যেকেই জয়ী করছে ভালো না, আমরা প্রত্যেকেই খুশি যে এই এলাকার মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের আদর্শে আদর্শিত হয়ে আমাদের যে পক্ষে রায়টা দিয়েছে, এটা বিপুল জয়।
কতটা খুশি আপনারা?
আমরা ছয়টা আসলেই আমরা ছিনিয়ে নিয়ে যেতে পারছি বিরোধী দলের কাছ থেকে।
কতটা খুশি এবং কি বার্তা দিবেন?
এখন আমরা সকালেও বলছি আপনাদের যে ছয়ে ছয়ে হবে এবং বিজেপি জামানত বাজেয়াপ্ত হবে। এসসি ক্যান্ডিডেট জিজ্ঞেস করলেন যেমন ফণী রায় প্রধান, ও দুশো সাত ভোটে নির্বাচিত।
কি বার্তা দিবেন বিরোধীদের?
বিরোধীদের বার্তা দিব, বারোগড়িয়া অঞ্চলে তৃণমূলের আছে শক্ত ঘাঁটি, বিরোধী হচ্ছে জামানত বাজেয়াপ্ত। যেখানে হচ্ছে আমাদের প্রার্থী এসসি হলো তিনশো আটত্রিশ আর ওরা হচ্ছে একশো একত্রিশ। তাহলে বুঝো ভোটের সংখ্যাটা কীরকম। সব প্রার্থী আমাদের ওইরকম ভোটে নির্বাচিত হয়েছে।
ভোট কটা থেকে শুরু হয়েছিল আজকে?
ভোট তো সাড়ে দশটা থেকে শুরু হয়েছিল, এখন রেজাল্ট বের হয়ে গেল।
এখন কি রেজাল্ট বেরোলো?
আমাদের ছয়জন প্রার্থী আছেন আর বিপুল ভোটে নির্বাচিত। এখন আমাদের আনন্দ উল্লাস হবে, সবাই বিজয় মিছিল করে বা বাড়িতে চলে যাবে শান্তিপূর্ণভাবে।
কতটা খুশি
না, সত্যি সত্যিকারে খুবই আনন্দিত। এই এলাকার লোক যারা মানে আমাদের প্রার্থীদের, তৃণমূলের প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আর বিপুল ভোটে আমাদের ছয়জন প্রার্থী জয়ী হয়েছেন এবং সত্যিকারে খুবই আনন্দিত এবং গর্বিত আমরা প্রত্যেক।
দিয়েছেন?
জেনারেল
হ্যাঁ,
জেনারেল
মহিলা মহিলা।
মহিলা মহিলা কত ভোটে জিতলেন আপনি?
তিনশো তেত্রিশ।
তিনশো তেত্রিশ ভোটে। কতটা খুশি? মানুষের জন্য কি কাজ করবেন?
মানুষের জন্য করবো, মানুষের জন্য করাও তো, এই জন্য তো আশা এখানে।
কি নাম আপনার?
রেবতী রায়।
ভোটে জিতলেন আপনি, কতটা খুশি?
অনেক খুশি।
মানুষের জন্য কতটা কাজ করবেন?
কাজ করবো অনেকটাই, যতটা পারবো ততটাই।
এই যে তৃণমূলটা খুশি?
আমরা অনেক খুশি, সবাই খুশি, যারা কর্মীরা আছে সবাও খুশি। তা খুশি হওয়ারই কথা। বিরোধী বলে কেউ থাকলো না, বিরোধী হচ্ছে জামানত বাজেয়াপ্ত হলো। বারোঘরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের শক্তকাঠি ছিল, আছে, থাকবে। আপনাদের মাধ্যমে সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমি ধন্যবাদ জানাই। আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে, এখানে দীনেশ দা আছে, দীপু দা আছে, অর্চনা দি আছে, আমাদের বারোঘরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গোবিন্দ সরকার মহাশয়, আমরা তাদের নেতৃত্বে যে বারোঘরিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যে শক্তিশালী সংগঠন, এটা আমরা বারোঘরিয়া অঞ্চলের মানুষ প্রমাণ করে দিল তৃণমূল কংগ্রেসের ছয়টা প্রার্থীকে বিপুল ভোটে নির্বাচিত করে।
বলছিলাম দাদা, ভোট পেয়েছেন দুইশো ছেষট্টি। আপনার নাম? ফজিরুল হক। কতটা খুশি? আমরা অনেক খুশি। বলতে করবেন মানুষের জন্য কাজ, মানুষের জন্য কাজ করব। মানুষ আপনাকে সুযোগ দিলেন, সুযোগ দিলেন।
এটাই জলে থাক।
একেবারে এই যে এখন রেজাল্ট আসলো।
আমাদের সকাল থেকে যেভাবে মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে বলেই এত আগ্রহ উৎসাহ করে মানুষ বাড়ি থেকে বের হয়েছে, ভোটের এত রৌদ্রের মধ্যেও তারা ভোট দিয়েছে। আমরা খুব খুশি যে বারোগড়িয়ার মানুষ তৃণমূলকে খুব ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোবাসে। আজকে তার ফল আমরা পাইলাম। আমরা আশা করি আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত মানুষকে আমরা মানে ধন্যবাদ জানাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, বারোগুড়ি অঞ্চলের পক্ষ থেকে। তারা আমাদেরকে জয়ী করেছে। আমাদের যারা ছয়জন প্রতিনিধি, তারা মানুষের কাজ করার জন্য আগামীতে তারা কৃষকদের উন্নয়নে কাজ করবে, মানুষের উন্নয়নে কাজ করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় এই জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
আপনার নাম?
দীনেশ মজুমদার।
এলাকার মানুষ সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, মনোনীত প্যানেলকে ভোট দিয়েছে। এখানে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি অলিখিত জোট করে লড়াই করেছে। এদের সর্বোচ্চ ভোট ছিল একশো ষোলো, একশো ষোলো।
একটা রাখি গোবিন্দ দিবে।
আমরা সকাল থেকে লক্ষ্য করলাম পাঁচশো আশিটা ভোট পোল হয়েছে, তার মধ্যে তিনশো তেত্রিশ, তিনশো উনসত্তর এই যে মার্জিন তৃণমূল কংগ্রেসের। তাই এলাকার এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসকে শত দু হাত তুলে আশীর্বাদ করেছে এবং আমাদের ছজন প্রার্থী এরা যোগ্য প্রার্থী। আজকে এটা মানুষ আরেকবার প্রমাণ করলেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা যোগ্য এবং যোগ্যতার আসনে এরা নির্বাচিত হলেন।
বলেছিলাম যে আমাদের ছয়জন ছয়জন প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে, তার প্রমাণ সেটা সেটা এই মাত্র আমাদের গণনা শেষ হলো। তো আজকে যে নির্বাচন, এটা হচ্ছে আমাদের মামাটি মানুষের জয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়।
এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.